গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিল চলা কতটুকু ইসলাম সম্মত ইসলামসিদ এই বিষয়ে আমরা এর আগে বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি যে গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিল যে আমাদের দেশে প্রচলিত আছে বিভিন্ন জায়গায় এটা সম্মত নয় ইসলাম কখনো গভীর রাত পর্যন্ত জেগে দিনই আলোচনা ওয়াজ নসিহত এগুলোকে প্রশংসার চোখে দেখে না অতএব একজন ইমানদার হিসেবে আমাদের করণীয় হবে গভীর রাত পর্যন্ত যেন ওয়াজ মাহফিলগুলো না যায় সেদিকটা খেয়াল করা এবং আমরা যেন চেষ্টা করি যে যথাসম্ভব রাত নয়টা দশটা সর্বোচ্চ সাড়ে দশটার মধ্যেই ওয়াজ মাহফিলগুলোকে ক্লোজ করার গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিলের সবচেয়ে বড়ো সমস্যা হলো যে ফজর নামাজ পড়তে অসুবিধা তৈরি হয় এবং দূর পর্যন্ত অনেক সময় মাইক বাঁচতে থাকে যার ফলশ্রুতিতে অনেক মানুষের কষ্টের কারণ হয় আর নবী সাদ্লাহি সাল্লাম সাধারণত গভীর রাত পর্যন্ত আলোচনা ওয়াজ নসিহত এগুলো করতেন না আমার জানা আসলে তারা বলেছেন কেন নবী সাল্লাহিম একর ন মকবল হাদিস হাদিসা নবী সাল্লাহ সাল্লাম এসব কথা বলার এসার পরে সরি এসার আগে ঘুমানো আর এসার পরে কথা বলা অপছন্দ করতেন বিধায় আমরা প্রয়োজনে গভীর রাত পর্যন্ত ওয়াজমাহফিলের বিপরীতে যেটি হতে পারে যে মাগির পর থেকে আজমাফিল শুরু হলো রাত দশটায় ওয়াজমাহফিল শেষ হয়ে এসা পরে সবাই বাসায় চলে গেল এটা হবে সুনাসম্মত ফর্মেট আল্লাহ তালা আমাদেরকে সুন্নাসম্মত ওয়াজ মাহফিল আয়োজন করার তফিক দান কর মেয়েরা কি নন মাহারাম পুরুষকে রক্তদান করতে পারবে শরীরের কোনো অংশ রক্ত বা অন্য কোনো কিছু কোনো মানুষকে দান করা এটা সবের কাজ কারোর উপকার উদ্দেশ্যে যদি আপনি করেন বিক্রি করা যায় নাই কিন্তু আল্লাহকে খুশি করবার জন্য ফ্রি আপনি দিতে পারেন সেক্ষেত্রে পুরুষ নারীকে নারী পুরুষকে পরস্পর পরস্পরকে দিতে পারেন এক্ষেত্রে মে মাহারাম মাহারামের কোনো ব্যাপার নেই এবং কোনো গায়ের মাহারাম নারী পুরুষ একে অন্যের জন্য যদি রক্ত দেন তাতে তাদের মধ্যে কোন প্রকার সম্পর্ক তৈরি হবে না যেটি দুধ সম্পর্কের মতো কিংবা রক্তের সম্পর্কের মতো অতএব এর কারণে কোনো অসুবিধা নেই তাআলা